সিবিআই এর গ্রেপ্তারির পর অবশেষে সন্দীপ ঘোষকে সাসপেন্ড করল স্বাস্থ্য দপ্তর। রাজ্য মেডিকেল কাউন্সিলের প্যানেল এথিক্স কমিটি থেকেও বিতাড়িত। সিবিআই এর জালে সন্দীপ, নিজাম প্যালেস থেকে বের করার সময় চোর চোর স্লোগান, কোর্ট থেকে বের হতেই সপাটে চড়। সন্দীপের ৮ দিনের সিবিআই হেফাজত, জেরায় খুলতে পারে জট, মিলতে পারে মূল অপরাধের সূত্র, সওয়াল সিবিআই এর। তিন ঘনিষ্ঠকে চক্রান্তের সঙ্গী বলে দাবি। প্রতীকী শিরদাঁড়া নিয়ে লালবাজারে সিপির কাছে গিয়ে সিপিরই ইস্তফা দাবি। ১২-১৪ অগস্ট পরিস্থিতি সামলাতে ব্যর্থতা মেনেছেন, দাবি আন্দোলনকারীদের। প্রতীকী শিরদাঁড়ার সামনে ভাঙল শিকল, ২২ ঘন্টা পর লৌহ কপাট সরাতে বাধ্য হল পুলিশ। স্নায়ুর লড়াইয়ে শেষ পর্যন্ত স্টেথোর জয়। ২২ ঘন্টা ধরে টানা আন্দোলন, অবশেষে ২২ জন চিকিৎসককে লালবাজার প্রবেশের অনুমতি। পিছু হটে ব্যারিকেড সরালো পুলিশ, এগুলো মিছিল। দুপুর গড়িয়ে রাত, রাতের পর আরেকটা সন্ধে। লালবাজারের কাছে রাত দখলের পরে রাস্তা পরিষ্কার করে দিলেন জুনিয়র ডাক্তাররা।
সমাজের নোংরাও পরিষ্কার করছি, রাস্তার নোংরাও আমরা পরিষ্কার করব।
আরজিকর কাণ্ডের বিরুদ্ধে বেনজির প্রতিবাদ দেখল kolkata. পাটুলি থেকে বেলেঘাটা রাস্তায় যানজট না করেই বৃষ্টি মাথায় বাইপাস জুড়ে মানব শৃঙ্খল। প্রতিবাদের অন্য ভাষা দেখল kolkata. চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের সঙ্গে রাস্তার একপাশে পোস্টার নিয়ে অভূতপূর্ব প্রতিবাদ।
পুজোর আনন্দে কেউ ভুলে যাবেন না এটা।
ধর্ষণে মৃত্যুদণ্ড চেয়ে বিধানসভায় বিল পাস, দ্রুত আইন করার দায় রাজ্যের, দাবি শুভেন্দুর। রাজ্যপালকে বলুন সই করতে, তারপর দায়িত্ব আমাদের, পাল্টা মুখ্যমন্ত্রী। ধর্ষণে ফাঁসি সাজা চেয়ে বিলেও শাসক বিরোধী সংঘাত। বিধানসভাতেই মোদী শাহের পদত্যাগ চাইলেন মুখ্যমন্ত্রী, পাল্টা মুখ্যমন্ত্রী ইস্তফা চেয়ে স্লোগান বিজেপির। আরজিকর কাণ্ডের প্রতিবাদে রবীন্দ্র সদন থেকে হাজরা মোড় পর্যন্ত ঝাঁটা হাতে স্বেচ্ছাসেবী সংগঠনের মিছিল, সামিল হলেন শুভেন্দু, অর্জুন সিং রাও। রাজাবাজার থেকে বামেদের আরজিকর অভিযান ঘিরে শ্যামবাজারে ধুন্ধুমার, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। সুপ্রিম কোর্টে আরজিকর মেডিকেলের মামলা এবার অংশ হতেছে আবেদন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের। সিআইএসএফ জওয়ানদের উপযুক্ত থাকা খাওয়ার ব্যবস্থা না করার অভিযোগ। প্রতিবাদে সামিল হওয়ায় কাঞ্চনের কটাক্ষ, জবাবে সরকারি পুরস্কার ফেরাচ্ছেন সুদীপ্তা।
এমএলএ যদি এই কথাটা বলেন, সরকারের সাপোর্ট আছে বলেই তিনি কথাটা বলছেন। আমি।
আরজিকর কাণ্ডের প্রতিবাদ, দীনবন্ধু মিত্র পুরস্কার ফেরাচ্ছেন চন্দন সেন, নাট্য একাডেমি প্রত্যাখ্যান বিপ্লব বন্দ্যোপাধ্যায়ের। আরজিকর কাণ্ডে এবার প্রতিবাদে কার্টুনিস্টরা। রাজ্যের চারুকলা মেলায় অংশ নিচ্ছে না কার্টুন দল। নভেম্বরের জন্য আবেদনপত্র নেওয়া শুরু, দিচ্ছে না কার্টুনিস্টদের সংগঠন। সাউথ পয়েন্ট স্কুলে দুর্নীতির অভিযোগ সংক্রান্ত মামলায় একযোগে ইডির অভিযান, নিউ আলিপুর ও কসবায় তল্লাশি।
চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ নিয়ে ক্ষুব্ধ হাইকোর্ট। সর্বত্র অস্থায়ী কর্মী সীমা পেরোচ্ছে, এটা নিয়ম হতে পারে না। ঠিক ভুলের দায় কার, প্রশ্ন আদালতের। কাল সুপ্রিম কোর্টে শুনানি, আজ ফের রাত জাগবে রাজ্য। kolkata থেকে জেলা জাস্টিস চেয়ে দিকে দিকে রাত দখলের ডাক। ঘণ্টাখানেক সঙ্গে সমান রাত ৮টা। রাত ৯টা থেকে ১০টা আলো নিভিয়ে প্রতিবাদের আহ্বান জুনিয়র ডাক্তারদের। আরজি করে আন্দোলনে যোগ দিচ্ছে নির্যাতিতার পরিবারও। ঘণ্টাখানেক সঙ্গে সমান রাত ৮টা। টেবিলে শিরদাঁড়া, ধর্ণা তুললেও সিপির ইস্তফার দাবিতে অনড় জুনিয়র ডাক্তাররা। সন্দীপের সঙ্গে বাকি তিনজনকে মুখোমুখি জেরা, সিবিআই জেরায় নতুন নাম। ঘণ্টাখানেক সঙ্গে সমান রাত ৮টা।